আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। বিশ্বলির মুরিদ হয়েছি, এর চেয়ে বেশি আর কি চাই, মরণ কালে দয়াল নবী গো আপনায় যেন দেখতে পাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা। কদম বুঝে আরজ করছি আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমাদের রাহনামা, বিশ্ব অলি দয়াল বাবা, জিন্দা বাবা, আমার কেবলাদান হুজুর পাকের ফুত ও পবিত্র কদম মোবারকে কদম বুঝে আরজ করি কেবলাজান হুজুর পাকের আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের ফুত ও পবিত্র কদম মোবারকে কদম বুঝে আরজ করি কেবলাজান হুজুর পাকের জেসমানি আওলাদ, মুসলিম বিশ্বরবি সংবাদিত নেতা হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের ফুত পবিত্র কদম মোবারকে কদম বসে আরজ করছি খাজা হজরত মিয়া চাচাজান মোজাদ্দেদি, জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, তরুণ অর্থনীতিবিদ ডক্টর খাজা হজরত মেজো চাচাজান মোজাদ্দেদি সাহেব দয়ের ফুত পবিত্র কদম মোবারকে কেবলাজান হুজুর পাকের পরিবার বর্গ আহলে বাইত সকল সদস্য সদস্যবৃন্দের কদম মোবারকে লক্ষ কোটি কোটি কদম বসি এবং চুম্বন রেখে উপস্থিত বিশ্ব অলির মহাপবিত্র বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগত প্রাণপ্রিয় জাকেরান আশেকান ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, লাইভ প্রোগ্রামের মাধ্যমেও যে যেখান থেকে আলোচনা শুনতেছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিশ্বলি আমার কেবলাদান হুজুর পাকের পবিত্র দায়রা শরীফ এই বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে জুমার নামাজ আদায় করার নিয়তে জুমার নামাজ আদায় করার জন্যেই আপন মুর্শিদের কদম এনে আমাদেরকে হাজির করে দিলেন। সে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অজস্র কোটি দরুদ ও সালাম দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পবিত্র রওজা আতহারের সোনার মদিনায় যেই সবুজ গম্বুজের নিচে ইয়ামনি চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন নবীজি রওজা পাকে দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, প্রাণপ্রিয় জাকেরান আশেকান ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রতি জুমাবার বিশ্বলি আমার কেবলাদান হুজুর পাকের দরবার শরীফে বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে আমরা জুমার নামাজ আদায় করার জন্যে বাবার কদমে ছুটে আসি। পীরের দরবারে আসলে ভাগ্যের পরিবর্তন হয়, পীরের কদমে আসলে তকদিরে বড়াই দূর হয়। কারণ এই বর্তমান জমানায় যেদিকেই যাই, আপনি যেদিকেই তাকাবেন শুধু মানুষের ভিতরে মারামারি, কাটাকাটি, হানাহানি, একজন আরেকজনকে ভুল বুঝাবুঝি, একজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়াবাজি। ইসলামকে কেন্দ্র করে একমাত্র বাংলাদেশ, আমরা যেই দেশে বসবাস করি, এই একটা মাত্র দেশ যেই দেশে ধর্মকে পুঁজি করে অনেক রাজনৈতিক নেতারা মাঠের মধ্যে তাদের স্বার্থ হাসিল করে। কথা বুঝেন নাই? তারা ধর্মটাকে, মানুষের আবেগকে পুঁজি করে। বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ এই বাংলাদেশ। মনে রাখেন, ভৌগোলিক দিক থেকে যেটা বিবেচনা করা হচ্ছে, আজকে ফিলিস্তিনকে কেন্দ্র করে যেই দৃশ্য, ফিলিস্তিনের যেই করুণ কাহিনী আমরা দেখতেছি, আপনি মনে করেন না যে এই ইসরায়েল সম্প্রদায়, এই ইহুদিরা ফিলিস্তিন দখল করার পরে তারা থেমে যাবে। ফিলিস্তিন দখল করার পরে তারা কিন্তু থামবে না। ভবিষ্যৎবাণী হাদিস শরীফের ভাষায় যেটা দেখা যায়, এই জেরুজালেম ইহুদি সম্প্রদায় যারা ফিলিস্তিন নিয়ে যারা আজকে এই যুদ্ধ যারা লিপ্ত হয়েছে, মুসলমানদেরকে যারা হত্যা করেছে, ইতিহাস থেকে দেখা যায় এদের কিন্তু সেখানে জায়গাও ছিল না। আজকে আমার দেশে যেমন রোহিঙ্গারা আইসা বিপদে পড়ছে, আমাদের দেশে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, এই ইহুদিদেরকেও ওই সময় তাদের থাকার কোনো জায়গা ছিল না।
দ্বিতীয় সুলতান আব্দুল হামিদ যখন তিনি যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, তার কাছে আইসা এই ইহুদিরা সামান্য একটু জায়গা চেয়েছিল এই ফিলিস্তিনের কাছে জেরুজালেমে, যে আমরা এখানে কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করব না, আমরা এখানে কোনো দেশ প্রতিষ্ঠা করব না, আমাদেরকে থাকার জন্য একটু জায়গা দেন। তখন দিতে তিনি দেন নাই, তারপরে যিনি বসেছিলেন তিনি থাকার জন্য একটু জায়গা দিয়েছিলেন। আজকে দেখেন একটু জায়গা দেওয়ার কারণে এই ইহুদি সম্প্রদায় মাত্র আশি লক্ষ তিরাশি লাখ ইহুদি, সারা পৃথিবীতে মাত্র তিরাশি লক্ষ ইহুদি, মুসলমান আছে আড়াইশো কোটির উপরে, সাতান্নটা মুসলিম রাষ্ট্রে প্রায় আড়াইশো কোটির উপরে মুসলমান। এই তিরাশি লক্ষ ইহুদি আড়াইশো কোটি মুসলমানকে নির্মমভাবে হত্যা করতেছে, কেউ কোনো প্রতিবাদ করতে পারতেছে না। কথা কয় না। এই জন্য বলছি, আমি আপনি যদি মনে করি যে ফিলিস্তিন দখল করার পরে তারা থেমে থাকবে, তা কিন্তু ভুল। এদের টার্গেট হচ্ছে ফোরাত থেকে নীলনদ পর্যন্ত, ফোরাত থেকে নীলনদ পর্যন্ত তাদের টার্গেট। ভৌগোলিক দিক থেকে ইসলাম নিয়ে যারা রিসার্চ করে, যারা গবেষণা করে বিশ্ব নিয়ে, তারা বলতেছে এই ইসরায়েল সম্প্রদায় ফিলিস্তিন দখল করার পরে, ফিলিস্তিনে এই গাজাবাসীদেরকে ধ্বংস করার পরে তাদের দ্বিতীয় টার্গেট হবে বাংলাদেশ। তাদের দ্বিতীয় টার্গেট হবে বাংলাদেশ, কারণ বাংলাদেশ আটানব্বই পার্সেন্ট মুসলমান। ওই যে হুজুর কেবলা যান, এখানে ফিলিস জেরুজালেম শুধু বিষয় না, ইহুদিরা বিষয় না, এই যে তিন দিনের কথা কেবলা যান যেটা বলছে আল্লাহর হাবিব, যেটা চোদ্দ শত বছর আগে গাজওয়াতুল হিন্দ যে ভবিষ্যৎবাণী করেছেন নবীজি, গাজওয়াতুল হিন্দে যারা শহীদ হবে এই শহীদানদেরকে বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে সেই শহীদানদের মর্যাদা নবীজি দিয়ে গেছেন। বলছে যে ওই জমানায় এই বিধর্মীদের সাথে মুসলমানদের যুদ্ধে যারা শহীদ হবে তাদেরকেও ওহুদের আপনার বদরের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে তাদের মর্যাদা তাদেরকেও দেওয়া হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই যুদ্ধটা মুসলমানদের জন্য কত গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ, যেটা আল্লামা শাহ নেয়ামতুল্লাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তিনিও বলে গেছেন। আমার পীর কেবলাদান হুজুর বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহসিরুল আজিজ আমার হুজুর কেবলাদানও বলেছেন, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছেন, এখন আবার জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় বারবার সতর্ক করে দিচ্ছেন। ঘটনা কিন্তু ঘটবেই, কি বলেন? ঘটনা কিন্তু ঘটবেই, ঘটনা কেউ কখনো বন্ধ করতে পারবে না।
এই ঘটনাটা ঘটবে, এই ঘটনাকে কেন্দ্র করে দেখেন যেমনে যে পারতেছে এই দেশের মানুষগুলোকে নিয়ে, বাংলাদেশে বিশেষ করে, বাংলাদেশ ছাড়া বিশ্বের যে কোনো মুসলিম রাষ্ট্রে যান, কেউ কাউকে ধর্ম নিয়া ওই নামাজ দুই রেখাত পড়া যাবে, আট রেখাত পড়া লাগবে, নামাজের পরে মুনাজাত দেওয়া জায়েজ না না জায়েজ, মিলাদ পড়া জায়েজ না না জায়েজ, পীর মুরিদি জায়েজ না না জায়েজ, এটি অন্য কোনো দেশে কিন্তু কেউ এগুলো নিয়ে মারামারি করে না। এগুলো নিয়ে মারামারি শুধু এই আমার দেশ, এই বাংলাদেশে। কথা কয় না, এগুলো নিয়ে শুধু বাংলাদেশে। এজন্য জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় মাঝে মাঝে বলেন যে আমাদের দেশে যাহারা এই তারাবি নামাজ আট রাকাত আর বিশ রাকাত নিয়ে যারা মারামারি করতেছে, ফরজ নামাজের পরে মুনাজাতকে কেন্দ্র করে যারা বাহাস বাহাস ফতুয়াবাজি করতেছে, বাংলাদেশটা বাদ দিয়ে সৌদি আরবে এগুলো করতে কেন পারবে? কথা কয় না, পারবে? ওই দেশের আইন অনুযায়ী গর্দান আলাদা করে দিবে। ইসলামকে বিকৃতি করার জন্য। আজকে দেখেন আমাদের দেশে আবার কি শুরু হয়েছে। গত তিন দিন চার দিন আগে একটা হলো এই ফিলিস্তিনকে কেন্দ্র করে যে মার্চ ফর গাজা, যেই আপনার সরদ উদ্যানে যেটা হয়েছিল, তো সেখানেও তো লক্ষ লক্ষ মানুষই সেখানে গিয়েছে, নারে তাকবীরের স্লোগান হয়েছে, কিন্তু নবীজির শান নারে রিসালাতের স্লোগানকে তারা বয়কট করলো। নাউজুবিল্লাহ বলেন না। সেখানে অনেক আহলে সুন্নাতুল জামাতের অনেক আলেমরাও গিয়েছে, কিন্তু মঞ্চে তাদেরকে উঠতে দিল না। এখন এটাকে কেন্দ্র করে আবার আরেক দল আহলে সুন্নাতুল জামাতের ব্যানার দিয়ে, পীর মাশায়েখদের ব্যানার দিয়ে এখন আবার আগামী ছাব্বিশ তারিখে আবার এই গণজামায়াত মার্চ ফর গ্যাদারিং আপনার ফিলিস্তিনকে কেন্দ্র করে আবার সরদ উদ্যানে ডাক দিয়েছে। আচ্ছা, ফিলিস্তিনে যারা আছে, গাজাবাসী যারা শহীদ হচ্ছে, তারা কি বলছে যে আমরা হিংসার বশবর্তী হয়ে একজনের পরে আরেকজন আমরা এই সমাবেশ করলেই কি কোনো লাভ হবে?
না, লাভ হবে না।
কথা কয় না। তারা কি এটা আমাদের কাছে চাইছে?
না।
ঐক্য তো আমরা নিজেরাই ঘটাইতে পারি না। আজকে মুসলমান মার খাওয়ার পিছে সবচেয়ে বড় কারণ হচ্ছে মুসলমানদের ঐক্য নষ্ট হয়ে যাওয়ার কারণ। আজকে আপনি দোয়া করতেছেন যে আল্লাহ যে আবাবিল পাখি দিয়ে আপনি আপনার খানায় কাবাকে রক্ষা করেছিলেন, সে আবাবিল পাখি আবার পাঠান। বলতেই হয় আবাবিল পাখি কিন্তু এখনো আছে, আল্লাহর সেই ফেরেশতারা এখনো আছে। তো আল্লাহ যদি এখন আবাবিল পাঠায়, আল্লাহ ইহুদিদের উপরে ফালাইবো না, মুসলমানদের উপরে ফালাইবো। তার কারণ মুসলমানরা আল্লাহর দেখানো পথ, আল্লাহর বিধানকে বাদ দিছে। আল্লাহর কোরআনে বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা ঐক্যবদ্ধ হও, আমি আল্লাহর দ্বীনকে আঁকড়িয়ে ধরো। আর তোমরা আমরা আছি মিলাদ কিয়ামকে কেন্দ্র করে, পীর মুরিদি কেন্দ্র করে, জায়েজ নাজায়েজ কেন্দ্র করে মুসলমানদের মধ্যে খালি ফিতনা সৃষ্টি করে আলাদা করে দিচ্ছেন। এক পিসাব আরেক পিসাবে দেখতে পারতেছেন না, ঐক্যের কোনো ডাক নাই, খালি আলাদা হচ্ছেন। তো গজব তো আমাদের উপরেই পড়বে, মার তো আমরাই খাবো।
কথা হয় না, মার তো আমরাই খাবো। আর হিজবুল্লাহর ইমাম বারবার তিনি সতর্ক করছেন, তিনি বারবার ডাক দিচ্ছেন ঐক্য, জাতীয় ঐক্য গঠন করার জন্য, ঐক্য করার জন্য তিনি বারবার সব দরবারগুলোকে, সুন্নি মতাদর্শী যাহারা আছে, এক কথায় জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় বলেছে, আমরা সালাফ ইসলাম চাই না, ওহাবি ইসলাম চাই না, সুন্নি ইসলাম চাই না, আমরা চাই এক কালেমার পতাকার তলে সমস্ত মুসলিম জাহান ঐক্যবদ্ধ হবে, তাহলে মুসলমানদের বিজয় অতি তাড়াতাড়ি ঘটবে। কথা বলেন ঠিক কিনা? আর সে ঐক্য গঠন করতে হলে জাকের পার্টির চেয়ারম্যান ছাড়া বিকল্প কোন নেতা নাই বিশ্বের বুকে। আড়াইশো কোটি মুসলমানের নেতৃত্ব দেওয়ার জন্য একজন মাত্র পবিত্র নেতা, তিনি আমার কেবলাজান হুজুর পাকের আওলাদ পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। কথা বলেন ঠিক কিনা? তা না হলে ঐক্য কোনোদিনও হবে না। যাইবেন, মাইর খাইবেন, ফিরে আসবেন।